haripal এবং এই জাঙ্গিপাড়ার যে এরিয়া, সেখানে যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজন আছেন তাদেরকে কিভাবে আমরা কৃষিকাজে আরো উন্নত করতে পারি সেটাই ছিল আমাদের কাজ। এবং আমরা এই বিগত প্রায় চার বছর ধরে সারা বছর ধরে ধরুন ধান চাষের সময় কিভাবে ধানের প্রযুক্তি, ধানের ভালো জাত, তারপরে এখানে আলু চাষ করা হয়। আলু চাষটা আপনারা দেখতেই পাচ্ছেন হুগলি আলু চাষের জন্য খুব বিখ্যাত। তা আমরা সেখানে আমরা চেষ্টা করেছি যে আলুর যে ভালো জাত আছে সেই জাতটা সরবরাহ করেছি। তাছাড়া তার যে অ্যাগ্রোনমিক ম্যানেজমেন্ট প্র্যাকটিস, তাছাড়া ইনসেক্ট পেস্ট ম্যানেজমেন্ট কীভাবে করা যায়। তিনি দেখবেন সারা ভারতবর্ষ জুড়ে যেমন ন্যাচারাল ফার্মিং এর উপরে জোর দেওয়া হচ্ছে, আমরা এখানে চেষ্টা করেছি যে কিভাবে জৈব পদ্ধতি অবলম্বন করে আমরা ধান চাষ করতে পারি, জৈব পদ্ধতি অবলম্বন করে সবজি কিভাবে চাষ করা যায় এবং আলু কিভাবে চাষ করা যায় এবং ডাল চাষের উপর কিন্তু আমরা গুরুত্ব আরোপ করেছি। তাছাড়া বিগত কয়েক বছর আগে আমরা এখানে বাদাম চাষটাও করেছিলাম এবং আগের বছর আমরা তিল চাষ তিল চাষটা করেছিলাম যে আলুর পরে যে তিল চাষ করলে সেখানে ফার্টিলাইজার কোনো দরকার হয় না এবং তিল চাষে কৃষকরা খুব লাভ পেতে পারে। সমগ্র মানে পরিকল্পনা মানে কিছুটা ন্যাচারাল ফার্মিং, জৈব ফার্মিং এবং এবং এই সমস্ত যে গ্রাম ট্রাইবাল যে মেয়েরা আছে তাদেরকে কিভাবে স্বনির্ভর করা যায়, তারা যাতে তাদের বাড়ির পার্শ্ববর্তী যে এলাকা আছে সেখানে যে ছোট জায়গা, সেই জায়গা যে পড়ে থাকা জায়গা, সেই জায়গাটাতে আমরা কাজে লাগিয়ে তারা কি করবে, ঘরোয়া সবজি বাগান বা আমরা যেটাকে বলি কিচেন গার্ডেন বা পুষ্টি পুষ্টি বাগান, হ্যাঁ, সেখানে তারা কোনো রকম পেস্টিসাইড ছাড়াই ভেন্ডি, টমেটো, লঙ্কা, বেগুন, উচ্ছে এগুলো চাষ করে থাকবে। তাহলে কি হবে না, তাহলে পুষ্টিটা তারা ভালোভাবে পাবে।
আপনারা জৈব সারের উপরই বা কেন জোর দিচ্ছেন? কেমিক্যাল সার ইউজ করে তো ফলন ভালোই হচ্ছে, আর কোম্পানিগুলো তো প্রফিট থাকছে।
দেখুন, একটা কথা আমাদের চিন্তা ভাবনা করা দরকার যে মাটিকে কিন্তু আমরা মায়ের সঙ্গে তুলনা করি এবং এই দেখবেন কয়েক বছর ধরে মোটামুটি স্বাধীনতার পর থেকে আমাদের খাদ্যদ্রব্য উৎপাদনের জন্য প্রচুর পেস্টিসাইডস, ফার্টিলাইজার এগুলো আমরা ব্যবহার করেছি। এর ফলে কি হয় যে মাটির যে নিজস্ব যে একটা ধারণ ক্ষমতা বা তার যে একটা ফার্টিলিটি স্ট্যাটাস সেটা কিন্তু অনেকটা কমে গেছে। মাটির মধ্যে জীবাণু কিন্তু কমে গেছে এবং তার জন্য দায়ী কিন্তু আমরা, কারণ আমরা এখন দেখবেন চাষের জন্য প্রচুর পরিমাণে chemical, fertiliser, pesticides, herbicide, insecticides এগুলো ব্যবহার করছি। এর ফলে আস্তে আস্তে কি হয় না, মাটির মধ্যে থাকা যে জীবাণু, সেই জীবাণুর পরিমাণ কমে গেছে।
তার ফলে আমরা যত বেশি ফার্টিলাইজার মানে কেমিক্যাল ফার্টিলাইজার যদি দেই, তাহলে কিন্তু গাছ কখনোই তার নিজের খাদ্যরূপে নিতে পারছে না।
তার সঙ্গে তো আহ, মানুষের শরীরের ওপর প্রভাব পড়ছে।
হ্যাঁ অবশ্যই, এটাও কিন্তু আপনি ঠিক বলেছেন যে আমাদের ফুড চেন, এই যে আমরা খাদ্য খাচ্ছি সেই খাদ্যের মধ্যে কিন্তু ওদের যে এই যে পেস্টিসাইড ব্যবহার হচ্ছে তার অবশেষ কিন্তু রয়ে যাচ্ছে, যার ফলে দেখবেন এখন মানুষ আপনার প্রচুর পরিমাণে রোগাক্রান্ত হচ্ছে, মানুষের ক্যান্সার হচ্ছে, ডায়াবেটিস অনেকটা বেড়ে গেছে। আপনি দেখবেন এই যে দ্বিতীয় সবুজ বিপ্লব যেটা আমরা করছি, বা আগেই সবুজ বিপ্লব হয়েছিল পাঞ্জাবে, পাঞ্জাবে দেখবেন এখন মাটি একদম পুরো বন্ধা হয়ে গেছে এবং ওখানকার মানুষজন এত রোগাক্রান্ত হয়ে গেছে যে একটা ট্রেন আছে যেটাকে আমরা ক্যান্সার ট্রেন বলি, তারা পার্টিকুলার ওই ট্রেনে শুধু ক্যান্সার পেশেন্টরা মুম্বাই আসছে তাদের চিকিৎসা করার জন্য। জীবাণুর পরিমাণটা আরো বাড়ে, উপকারী জীবাণু।
আচ্ছা, আগে যেরকম আহ, সবজিতে পোকা হতো, মানে দেখা যেত পোকা হলে ভালো বলতো, কিন্তু এখন তো বে- যদি আমি বেগুনের কথাই ধরি, তাহলে বেগুনটা খুব চকচকে বেগুন পাওয়া যাচ্ছে, কিন্তু আহ, যেটা শোনা যাচ্ছে যে পোকা বেগুন দেখে কিনতে, এটা মানেটা কি?
হুম না শুনুন, পোকা বেগুনটা বলতে কি, হয়তো বেগুনের মধ্যে পোকা লেগেছে মানে কি ওই বেগুনটার মধ্যে কোনো রকম পেস্টিসাইড দেওয়া হয়নি বলে বেগুনটাতে ওই পোকাটা আক্রমণ করতে পেরেছে। বাকি বাজারে যেগুলো আপনি দেখতে পাবেন যে চকচকে বেগুন, অনেক সময় কি করে আপনার কার্বোফিউরানের জল করে সেই বেগুনটাকে ডুবিয়ে নিয়ে পুরো বেগুনটাকে পালিশ করে দিচ্ছে, বেগুনটা চকচকে হয়ে যাচ্ছে। সেটা কিন্তু একদমই এই ধরনের বেগুন খাওয়া উচিত নয়। আমি পার্টিকুলারলি বলছি, এখানে কিন্তু তারা প্রচুর পরিমাণে ইনসেকটিসাইড, পেস্টিসাইড অ্যাপ্লাই করে ভালো করে চাষ মানে করছে এবং বেগুনটাকে চকচকে করছে, বাজারে পাঠাচ্ছে। কিন্তু তার বাড়িতে যে বেগুনটা খায় সেটার জন্য কিন্তু আলাদা একটা ফিল্ড আছে, সেখানে সে কোনো রকম পেস্টিসাইড বা এই ধরনের ইনসেকটিসাইড অ্যাপ্লাই করে না, সেখানে হয়তো সে জৈব পদ্ধতি অবলম্বন করে চাষ করছে। তা জল, সেই জল স্প্রে করে আপনার পোকাকে মারা যায়, অথবা নিম গাছের যে পাতা বা নিম ফল তার নির্যাস নিয়েও কিন্তু আমরা আমরা এই জৈব এ করতে পারি। তারপরে ধরুন যে ছত্রাকনাশক হিসাবে আমরা ট্রাইকোডার্মা ভিরিডি মানে বীজ শোধনের জন্য এইগুলো করা উচিত। মানে কোনো কেমিক্যাল পেস্টিসাইড বা ফাঞ্জিসাইড দিয়ে বীজ শোধন না করে আমরা যদি জৈব ছত্রাকনাশক হিসাবে ট্রাইকোডার্মা ভিরিডি চার থেকে পাঁচ গ্রাম লাগবে, সেই বীজের সঙ্গে মিশিয়ে যদি আমরা বীজটা বুনি, সেখানে কিন্তু অতটা পোকা পোকার আক্রমণ হবে না। এবং আমরা বিসিকেভি থেকে এবং I C A R A I C R P on forage crops এর যে ট্রাইবাল সাবপ্ল্যান, এখানে আমরা হুগলি জেলার এই আমরা haripal এবং জাঙ্গিপাড়া, এখানে প্রায় সত্তরটা গ্রামে আমরা কাজ করছি। চার বছর ধরে এখানকার যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষ তারা খুবই উপকার পেয়েছে এবং আমরা আমাদের বিভিন্ন কর্মশালা মানে কিভাবে জৈব চাষ করা যাবে তার ট্রেনিং আমরা দিচ্ছি এবং বীজটা সাপ্লাই করছি, তার নতুন নতুন প্রযুক্তি দিচ্ছি।
নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করছি এবং হয়তো খুবই আনন্দিত মাশরুমের ফলন দেখে, এবং ও সামনের দিনে এগিয়ে যেতে চেষ্টা করবে এই চাষকে নিয়ে।
খুব ভালো ফলন হয়েছে, সুন্দর ফুলগুলোও সুন্দর হয়েছে।
হুম।
আপনি এই গ্রামে বা এই ব্লকে কি সিড বিলি করছেন?
হ্যাঁ, আমি এই গ্রামে সিট বিলি করছি
কতদিন ধরে করছেন?
আজ চার বছর।
শুরু করলেন কিভাবে?
বলুন এবারে আমি বলুন।
হ্যাঁ, শুরু করলাম মানে আমার মেয়ে এগ্রিকালচারিস্ট, ওনার ওনার সান্নিধ্যে এসে এবং ওনার বন্ধু আমাদের ডক্টর কল্যাণ জানা, এনাদের দুজনের সহযোগিতায় আমি এই এটা আরম্ভ করলাম। কারণ আমাদের এখানে সবাই আদিবাসী এবং অনেক পিছিয়ে পিছিয়ে পড়া, তাদেরকে যাতে সামনের সারিতে আনতে পারি এই আমি এই চেষ্টা করে যাচ্ছি। আমার নাম বিষ্ণু।
আমরা এই বিষ্ণুবাবুর সহযোগিতায় এবং ওনার মেয়ে এবং ডক্টর জানার সহযোগিতায় চার বছর ধরে আমরা এই এলাকায় tribal প্রজেক্টের সান্নিধ্যে বিসিকেভির আন্ডারে যে বীজগুলো আমরা পাই, আমরা প্রায় সত্তরটা গ্রামের জাঙ্গিপাড়া, haripal এবং ধনেখালি তিনটে ব্লকের মিলিয়ে সত্তরটা গ্রামে মোটামুটি আমরা সবকিছু ট্রাইবালদের এই বীজগুলোকে সাপ্লাই করি এবং তাদের রক্ষণাবেক্ষণ কিভাবে চাষ করছে স্যারেরাও এসে মাঝে মাঝে সার্ভে করেন। তো আমরা এনার উৎসাহে আমরা এইভাবে সবকিছু কাজটা করছি এবং আমরা চেষ্টা করছি উনি যে উদ্যোগ নিয়েছেন, উনি আজকে পঁচাত্তর বছর বয়সে উনি রিটায়ার হয়ে ওনার যে tribal ডিপার্টমেন্টটা, ওনার যে কষ্টটা উনি বুঝে সেই tribal সমস্ত সব গ্রামের সবাইকে এক জায়গায় নিয়ে এই বয়সে উনি যে ছোটাছুটি করে আমাদেরকে সঙ্গে নিয়ে করেন, এই জন্য আমরা ওনার সঙ্গে থাকতে চাই। এবং ডাক্তারবাবু পিছিয়ে পড়া tribal শ্রেণীকে আমরা সামনের সারিতে নিয়ে আসতে চাই এবং উনি নিজে ট্রাইবালদের কষ্টটা নিজের চোখে দেখেছেন এবং আমরাও গ্রামের গরিব ঘর থেকে উঠে আসা ছেলে, আর্থিক সঙ্গতি, তাদের জমি নেই, কিন্তু তারা এই যে চাষটা করবে তাদের বীজ টিজ দিয়ে কীটনাশক সার এই সমস্ত দিয়ে তাদের আর্থিক উন্নতি করার জন্য উনি যে চেষ্টা করেন, আমরা ওনার সহযোগী মাত্র।
মানে মূল উদ্দেশ্য কি যে পিছিয়ে পড়া ট্রাইবদের?
আমার নাম পবিত্র দাস, আমার বাড়ি আটপুর।
চাষি আমি চাষ করি, চাষ করার শখ আছে আমার, কিন্তু ভালো ফসল করেছি, তার জন্যে আমি উপকৃত। আর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে যে আমাকে দিয়েছে টাকা হচ্ছে ধন্যবাদ। আরও যদি অন্য বীজ দেওয়া হয় আমি আরও চাষ করতে ইচ্ছুক।
বেসিক্যালি আমি বিষ্টু মানে আমি বিষ্টু মামাই বলি, মানে আমাদের এখানকার সম্পর্কেই বলতে পারেন পাড়ার। তো ওনার সান্নিধ্যে আসার পর আমি উপলব্ধি করি যে আমাদের এখানে আমরা যে লেখাপড়া শিখেছি, এখানে পিছিয়ে পড়া মানুষের জন্য, tribal মানুষের জন্য কিছু করা করতেই পারি, সোশিও ইকোনমিক যে ডেভেলপমেন্টের কাজ। তো ওনার সান্নিধ্যে এসে আরও অনেক গুণীজনের সান্নিধ্যে এসে আমরা এই কাজটা শুরু করেছি। ওনারা অনেক আগেই করেছিলেন, তো আমি লাস্ট সিক্স ইয়ার্স ব্যাক আমি এখানে ওনাদের সঙ্গে আমি মানে যোগদান করি এবং আমি এই কাজটা এগিয়ে নিতে আমার যতটুকু সামর্থ্য সাধ্যের মধ্যে আমি এটা করছি। এবং আমরা চাই ভবিষ্যতে এই কাজটা আরও এই তিনটে ব্লকের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা সামগ্রিকভাবে একটা আহ, মানে একটা মডেল প্রজেক্ট হিসেবে আমরা এটাকে এগিয়ে নিচে নিয়ে যেতে চাই, ওনাকে আমাদের আহ, একজন মেন্টর হিসেবে রেখে এবং আরো গুণী মানুষদের আহ, আহ, মূল্যবান পরামর্শ রেখে এটাই করতে চাই। আমার এখানেই বাড়ি, হ্যাঁ, আমি সামান্য প্রাইভেট টিউশন করে থাকি, আর এইরকম সামাজিক কাজের ক্ষেত্রে রয়েছে। আমি সুদীপ্ত সরকার।